নমস্কার, আজ আমরা কথা বলবো ধনু-লগ্ন সম্বন্ধে। তো যাদের ধনু রাশি তারাও কিন্তু এই ভিডিওটা দেখবেন। এর কারণ এখানে বলা অধিকাংশ কথাই কিন্তু সেই ধনু রাশির জন্যেও তার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তো ধনু-লগ্ন সম্বন্ধে বলতে গেলে প্রথমেই আমাদের বলতে হবে বৃহস্পতি গ্রহের কথা, কারণ এই ধনু লগ্নের অধিপতি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তো ধনু-লগ্ন বা dhanu_rasi হচ্ছে অগ্নিতত্ত্বের কারক এবং একই সাথে দ্বি স্বভাব রাশি। তো প্রতিটি লগ্নের মতোই ধনু রাশির ক্ষেত্রে বা ধনু লগ্নের ক্ষেত্রেও কিন্তু কিছু গ্রহ রয়েছেন যারা মিত্র গ্রহ বলে পরিচিত, কিছু গ্রহ রয়েছেন যাদের বলা হয় শত্রু গ্রহ এবং কিছু রয়েছেন সমগ্রহ। তো ধনু লগ্নের ক্ষেত্রে মিত্র গ্রহ হচ্ছেন বৃহস্পতি গ্রহ, কারণ তিনি হচ্ছেন এই লগ্নের অধিপতি গ্রহ। এছাড়া রয়েছেন স্বয়ং রবি গ্রহ এবং মঙ্গল গ্রহ এই লগ্নের মিত্র গ্রহ। আর ওদিকে শত্রু গ্রহ বলতে রয়েছেন দেবগুরু বৃহস্পতির চিরশত্রু বলে কথিত দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্র গ্রহ, রয়েছেন বুধ এবং শনি। আর ওদিকে সমগ্রহ বলতে রয়েছেন চন্দ্র। চন্দ্র অষ্টমপতি অর্থাৎ মৃত্যুস্থানের অধিপতি হলেও তিনি যেহেতু লগ্নপতি বৃহস্পতির মিত্রগ্রহ, তাই তাকে সমগ্রহ বলা হয়। বলা হয় বুধকেও। বুধ দু দুটো কেন্দ্রস্থানের অধিপতি হওয়া সত্ত্বেও সেই লগ্নপতি বৃহস্পতির শত্রুগ্রহ হওয়ায় তাকে সমগ্রহ বলে বিবেচিত করা হয়েছে। এছাড়া সমগ্রহ হচ্ছেন আরও একটা গ্রহ, সেটা হচ্ছে কেতু গ্রহ। তো যাই হোক, এবার আমরা এই ধনুলগ্নে যারা জন্মান তাদের আকৃতির কথা একটু বলে নিই। তারা আকৃতিতে হন একটু মধ্যম আকৃতি থেকে একটু লম্বা তারা হতে পারে। তো তাদের দেহের গঠন কিন্তু খুব সুন্দর হয় এবং আকর্ষণীয় হয়। বিশেষ করে তাদের পুরুষদের যে দেহ, সেই দেহের ওপরের অংশ অর্থাৎ কাঁধ কিন্তু হয় বেশ চওড়া এবং তার নিচের অংশ, কোমরের নিচের অংশটা হয় একটু সরু, অর্থাৎ যেন একটা ভি শেপ সেখানে দেখা যায়। তা ধনুলগ্নে জন্মানো ব্যক্তিদের দাঁত কিংবা ঠোঁটের নিচের অংশ হয় একটু বড় চওড়া।
তাদের মুখমণ্ডল হয় কিছুটা লম্বাটে বা কখনো কখনো একটু ওভাল শেপের। থাই কিংবা পা হয় বেশ সুন্দর এবং মজবুত। তা ধনু-লগ্নে জন্মানো পুরুষেরা কিন্তু অবশ্যই আকর্ষক হন এবং মেয়েরা তাদের প্রতি ঘন ঘন প্রেমেও পড়ে। এবং ধনু-লগ্নের মেয়েরাও কিন্তু কোনো অংশে কম যান না, আকর্ষক হন যথেষ্ট। বিশেষ করে তাদেরও পায়ের অংশ কিন্তু বেশ সুন্দর হয় গঠনে। তো উভয়ের ক্ষেত্রেই, পুরুষ কিংবা নারী, উভয়ের ক্ষেত্রে তারা কিন্তু বিপরীত লিঙ্গের প্রিয় হলেও তারা কিন্তু একটু ট্রেডিশনাল হন, একটু সংস্কারী টাইপের মানুষ হন। তারা একাধিক প্রেমে তারা সাধারণত বিশ্বাসী হন না, তারা একটি প্রেমে সন্তুষ্ট থাকেন বেশি। এবং দাম্পত্য জীবনের কথা যদি বলি, তারা কিন্তু আমাদের সেই পরম্পরার যে দাম্পত্য জীবন, অর্থাৎ পুরুষেরা কাজ করবেন বাইরের কাজ এবং মেয়েরা ঘরের কাজ করবেন, এই মানসিকতাটা তাদের মধ্যে থাকে। এবং মেয়েরা, এই ধনু-লগ্নে জন্মানো মেয়েরা, তারা যদি কোনো চাকরি জব করেও থাকেন, তারপরেও তারা কিন্তু তাদের নিজেদের ঘরকন্নার কাজটা বেশি পছন্দ করেন। সেখানেই তারা নিজেদের কমফোর্টটা খুঁজে পান বেশি। তাদের মুখে কিন্তু একটা গ্লো থাকে, আভা, এবং তারা কিন্তু অবশ্যই জ্ঞানী হন, জানেন অনেক কিছু, এবং একই সাথে তারা হন পরিশ্রমী, তারা হন সুস্বাস্থ্যের অধিকারী এবং তাদের অবশ্যই পজিটিভ অ্যাটিটিউডও থাকে। দর্শন কিংবা আধ্যাত্মিকতার যে জ্ঞান, সেটা কিন্তু হয় তাদের একেবারে জন্মগত। এবং ধনু-লগ্নে জন্মানো ব্যক্তিরা কিন্তু বেশ বুদ্ধিমান এবং শার্পও হন। লেখা পড়ায় এবং কথা বলায় তারা হন বেশ কুশলী। এছাড়াও তারা কিন্তু মেলামেশা করতে লোকের সাথে এবং ঘোরাফেরা করতে, ট্রাভেল, তারা কিন্তু খুব পছন্দ করেন। তাদের কিন্তু আবার মানসিক শক্তিও যথেষ্ট প্রবল হয়। তারা লড়তে জানে, তাদের দাবিয়ে রাখা যায় না এবং যে কোনো পরিস্থিতিতে তারা কিন্তু নিজেকে শো অফ করবেনই।
এবং তিনি পছন্দ করবেন সামনে এগিয়ে আসতেও। জীবনে 35 বছরের আগে তারা কিন্তু তাদের যদি পৈতৃক সূত্রে কোনো জায়গা জমি পাবার বিষয় থাকে, তবে তা কিন্তু সেই 35 বছরের আগেই সাধারণভাবে তা হয়ে যায়। এবং তাদের হয় কিন্তু বেশ সুন্দর বাড়িও। জীবনে তারা এমন কাজ মাঝে মাঝেই করে যাতে তারা তাদের সমাজে সম্মান পান এবং তারা হন মোটের ওপর ডিসিপ্লিন মানুষ এবং সংযমীয়। এবং তাদের কিন্তু থাকে একটু সুপারিয়রিটি কমপ্লেক্স, আমি বেশি জানি, আমি জ্ঞানী, অন্যদের তুলনায় বেশি, এই ভাবটা তাদের থাকে। এবং তাদের জন্মকালীন রাশিচক্রে যদি বৃহস্পতি গ্রহ খুব একটা শুভ না হয়, তবে কিন্তু তাদের অনেক সময় তাদের এই ভাবের জন্যে লোকেরা তাদের উপর বিরক্ত হয়। তাদের স্বাস্থ্য সম্বন্ধে যদি আমরা কথা বলি, তবে তারা কিন্তু হন কফ এবং পিত্ত প্রধান এবং তারা গ্যাস্ট্রিকের সমস্যাতেও ভোগেন। সুগার এই সমস্যাটাও তাদের কিন্তু হয় এবং সিজনাল রোগে তারা অনেক সময় কিন্তু ভোগেন। এবং আরও একটা বিশেষ বিষয় কি, তারা কিন্তু অনেক সময় ছোট ছোট কাটা ছেঁড়ায় তারা ভোগে, অর্থাৎ মাঝে মাঝেই তাদের বড় কিছু নয়, তবে ছোট ছোট কাটা ছেঁড়া লেগেই থাকে। এবং একই সাথে তাদের কিন্তু কখনো কখনো দেখা যায় যে তারা ফুসফুসের সমস্যাতেও তাদের ভুগতে হয়। তারা কিন্তু প্রকৃতিকে খুব ভালোবাসেন, কিউরিওসিটি তাদের যথেষ্ট থাকে, অজানা জায়গায় তারা ঘুরতে খুব পছন্দ করে, তারা রীতিমতো এক্সপ্লোরার হন। তা কখনো কখনো তারা কিন্তু একটু লোভী প্রকৃতিরও হন এবং সেজন্যই তারা কিন্তু ফ্রডের চক্রেও পড়ে যান। এবং তারা একই সাথে কখনো কখনো তাদের দেখা যায় একটু রিজিড স্বভাবের, যেটা একবার তারা ভেবে নিয়েছেন তারা সেটাই করবেন, কারো পরামর্শ সেখানে তারা খুব একটা শোনেন না। আর পড়াশোনার কথা যদি বলি, তবে তারা কিন্তু টেকনিক্যাল এডুকেশনে খুব দক্ষ হন। বেশিরভাগ ইঞ্জিনিয়ারদের জন্মলগ্ন কিন্তু হয় এই dhanu_lagna। তারা টার্গেট একবার সেট করে নিলে সেই লক্ষ্যের পেছনে তারা ছুটতে থাকেন, আমরা আগেও বলেছি। তাই ধনুলগ্নে জন্মানো ব্যক্তিদের অভিভাবকদের উচিত তাদের সঠিক লক্ষ্যটা ধরিয়ে দেওয়া, তারপর তারা নিজেরাই ছুটতে থাকবেন সেই লক্ষ্যের পেছনে।
এছাড়াও আরও একটা জিনিস কি, ধনুলগ্নের জন্ম নেওয়া ব্যক্তিরা কিন্তু মেকানিক্যাল কাজ খুব পছন্দ করেন। নিজের বাড়িতে হোক, নন প্রফেশনালি হোক, তারা নিজেদের বাড়িতেও কখনো কখনো এটা সেটা মেরামত, কিংবা যদি প্রফেশনাল ফিল্ডেও তারা সেই মেকানিক্যাল কাজ বেছে নেন, সেটা কিন্তু তারা পছন্দ করেই বেছে নেন, শুধুমাত্র জীবিকার তাগিদে নয়। এবং তারা কিন্তু প্রোটেক্ট করতে লোককে তারা ভালোবাসেন, নিজেকে যেমন প্রোটেক্ট করতে ভালোবাসেন তেমনি মানুষকেও। এবং সে কারণেই হয়তো ওকালতি বা লতে তারা কিন্তু সাকসেস হন। ওকালতির প্রতি তাদের প্রফেশনাল ফিল্ডই হোক কিংবা সামাজিক জীবনে কারো পক্ষে ওকালতি করা, সেটা কিন্তু বা এই ক্ষেত্রে তাদের কিন্তু থাকে এক স্বাভাবিক টেন্ডেন্সি। তা তাদের পারিবারিক ক্ষেত্রের কথা যদি বলি, তবে সেই ক্ষেত্রে তাদের পরিবারে কিন্তু একটা শিক্ষার আবহ থাকে। সেই শিক্ষাটা কখনো কখনো আইন বা কোনো টেকনিক্যাল ফিল্ড সংক্রান্ত বিষয় হতে পারে, হতে পারে আমাদের স্বাভাবিক শিক্ষার যে পরিবেশ রয়েছে সেটাও। এছাড়া তাদের পরিবারে কিন্তু থাকে আধ্যাত্মিকতার একটা পরিবেশ। পারিবারিক সংস্কার তারা জন্মসূত্রেই প্রাপ্ত হয় এবং পারিবারিক সূত্রে তারা কিন্তু ফ্যামিলি ওয়েলথও পান। তবে ফ্যামিলি ওয়েলথটা কিন্তু তাদের অনায়াস প্রাপ্তি হয় যদি তাদের ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহের অবস্থান ভালো থাকে। আর তাদের মায়েদের কথা যদি আমরা বলি, তবে তাদের মায়েরা কিন্তু একটু আধ্যাত্মিক মনোভাবাপন্ন মহিলা হন এবং তিনি জ্ঞান চর্চা করতেও পছন্দ করেন এবং নিজেদের জীবনে তাদের ক্ষেত্রে তাদের মায়েদের প্রভাব কিন্তু যথেষ্ট বেশি হয়। তাই এত সব গুণাবলী থাকার পরেও তারা কিন্তু মাঝে মাঝে একটু উগ্র হয়ে যান, উত্তেজিত হয়ে ওঠেন। এবং তারা যখন উত্তেজিত হয়ে ওঠেন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাদের মুখের কথা খুব একটা লাগাম থাকে না। তাই এবার আমরা আসি তাদের বৈবাহিক জীবনের কথায়। অর্থাৎ ধনুলগ্নে জন্মানো কোনো ব্যক্তি, তিনি যদি পুরুষ হন, তবে তার স্ত্রীর কথা যদি বলি, কিংবা কোনো নারী এই ধনুলগ্নে যদি জন্মান, তার স্বামীর কথা যদি বলি, তবে ধনুলগ্নে জন্মানো ব্যক্তিরা যেমন একটা স্বাভাবিক জ্ঞান নিয়ে জন্মান, তাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীরা কিন্তু ততটা বৌদ্ধিক জ্ঞান সম্পন্ন হন না এবং সেজন্যই বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু তাদের যে বার্তা সেটা কিন্তু তারা তাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীর সাথে সেভাবে শেয়ার করেন না, যতটা তারা করেন তাদের কোনো ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কিংবা তাদের কোনো সুহৃদদের সাথে। তবে তাদের বিয়েটা কিন্তু সময় মতোই হয় বেশিরভাগ ক্ষেত্রে এবং তাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীরা জীবিকার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু কোনো অ্যাকাউন্টস বিভাগে কিংবা শিক্ষার ক্ষেত্রে জড়িয়ে থাকেন। এবং নিজেদের বিবাহিত জীবনে যদি শ্বশুরবাড়ির কথা বলি, স্ত্রী কিংবা পুরুষ উভয়ের ক্ষেত্রেই, তবে সেখানে কিন্তু যে সম্পর্কটা সেটা কিন্তু একটু ফ্লাকচুয়েটিং সম্পর্ক হয়। অনেক ক্ষেত্রে তাদের কিন্তু ইমোশনালি সেক্ষেত্রে কষ্ট পেতে হয়। তাই এবার ধনু-লগ্নে জন্মানো ব্যক্তিদের কর্মক্ষেত্রের কথা যদি বলি, তবে আপনাদের কর্মক্ষেত্রটা মূলত কন্ট্রোলড হয় শুক্র গ্রহের দ্বারা। যেহেতু শুক্র গ্রহ আপনার লগ্নপতি গ্রহ বৃহস্পতির শত্রু গ্রহ বলে চিহ্নিত, সেজন্যে কর্মক্ষেত্রে কিন্তু আপনাকে লোকেরা ঈর্ষা করে। বড় কোনো ঝামেলা না হলেও সেখানে কিন্তু কলিগদের বা সহকর্মীদের ঈর্ষার শিকার আপনাকে হতে হবে এবং আপনার কর্মজীবনটা কোনো শিক্ষা সংক্রান্ত বিষয়ে, আইন সংক্রান্ত বিষয়ে কিংবা টেকনোলজি সংক্রান্ত বিষয়ে কিংবা অ্যাকাউন্ট সংক্রান্ত বিষয়ে হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়াও যেহেতু ধনু-লগ্নের মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস রয়েছে, একটা স্পিরিট রয়েছে, সেজন্যে কিন্তু অনেক সময় ধনু-লগ্নের ব্যক্তিদের আর্মিতে, পুলিশে কিংবা ইন্টেলিজেন্স বিভাগে জীবিকা অর্জন করতে দেখা যায়। তবে সামাজিক জীবনই হোক কিংবা কেরিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্টের কথা যদি বলি, তবে সেখানে যদি কোনো মহিলার সংস্পর্শ থাকে বা কোনো মহিলার হাত থাকে, তবে কিন্তু সেক্ষেত্রে আপনার পক্ষে সম্পূর্ণ বিষয়টাই শুভ হয়। আপনার জীবনের উন্নতিতে মহিলাদের ভূমিকা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। তো এবার অর্থ সংক্রান্ত বিষয়ে যদি আমরা কথা বলি, তবে বলবো এই ব্যাপারে কিন্তু আপনি যদি ধনু-লগ্নের জন্মানো ব্যক্তি হয়ে থাকেন, তবে আপনি কিন্তু এই বিষয়ে বেশ সমঝদার।
কিভাবে আপনার ফান্ড আপনি খরচ করবেন সেটা আপনি বেশ ভালো জানেন। বাজে খরচ সাধারণভাবে বেশিরভাগ ক্ষেত্রে ধনু-লগ্নে জন্মানো ব্যক্তিরা কিন্তু খুব একটা করেন না। তা স্পিরিচুয়ালিটি কিংবা আধ্যাত্মিকতার কথা যদি বলি, তবে যেহেতু ধনুলগ্নের অধিপতি গ্রহ স্বয়ং দেবগুরু বৃহস্পতি, তা ধনুলগ্নে জন্মানো ব্যক্তিরা যে একটু স্পিরিচুয়াল, একটু ধার্মিক হবেন, একটু পূজা পাঠে উৎসাহী মানুষ হবেন, তা তো হবেনই। তবে ধর্মের ক্ষেত্রে আপনি যদি ধনুলগ্নে জন্মানো মানুষ হয়ে থাকেন, তবে কখনো কখনো এও দেখা যায় যে আপনার মধ্যে একটা এক্সট্রিমিস্ট ভাব কাজ করে, অর্থাৎ আমার ধর্মই সেরা, আমার মতামতই সেরা, কিংবা আমি যে গুরুর দীক্ষিত সেটাই সবার সেরা, এমন একটা ভাবনা আপনার মধ্যে তৈরি হয়ে যায়, যা সমাজে একটা নেতিবাচক প্রভাব ফেলে। তা ধনুলগ্নে জন্মানো ব্যক্তিদের জন্য যদি কোনো পরামর্শের কথা বলা হয়, তবে বলবো আপনি সবসময় অ্যাগ্রেসিভ না থেকে একটু ঠান্ডা মাথায় কাজ করুন, তাতে আপনার মঙ্গল হবে। এছাড়া আপনি প্রতিদিন সূর্য পূজা করুন। ধনুলগ্নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে সূর্য বা রবি গ্রহ। তিনি আপনার ভাগ্যপতি স্বয়ং। ধনুলগ্নের জন্য সূর্য বা রবি তিনি আপলিফটমেন্টের কারক গ্রহ, অর্থাৎ উন্নতির চাবিকাঠিটা এই রবির হাতে রয়েছে ধনুলগ্নের মানুষদের জন্য। তাই আপনি সূর্য পূজা করুন প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করার পর। শুধু তাই নয়, আপনি সূর্যের উদ্দেশ্যে জল দান করুন, তাতে আপনার কিন্তু সার্বিক মঙ্গল সাধন হবে। এছাড়া আপনি কোনো সদ্গুরুর কাছে দীক্ষা নিন। তবে আপনার ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে কি, আপনি কোনো সদ্গুরু বা কোনো পরামর্শকারী যদি আপনাকে কোনো পরামর্শ দেন, সুপরামর্শ, সেটা কিন্তু আপনি বেশিরভাগ ক্ষেত্রে শোনেন না। তা আপনার পক্ষে তা কিন্তু শোনা উচিত। এছাড়াও আপনার সাথে বেশিরভাগ ক্ষেত্রেই উচ্চ অধিকারীর, অর্থাৎ আপনার চেয়ে যিনি উঁচু পদে রয়েছেন তার সাথে মতের অমিল হয় এবং তা নিয়ে কখনো কখনো বেশ ঝামেলাও হয়ে যায়।
সেটা যদি হয় তবে সেটাকে বাড়তে না দেওয়াই আপনার পক্ষে কিন্তু মঙ্গলজনক। এছাড়াও আপনার সন্তানের সাথে আপনার মতের অমিল হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে, সেদিকেও আপনি লক্ষ্য রাখুন। এছাড়া কিছু রং আপনি ব্যবহার করতে পারেন যা আপনার পক্ষে শুভ, যেমন হলুদ রং, যেমন লাল রং। লালের যে কোনো ভ্যারাইটি আপনার পক্ষে কিন্তু শুভ। কমলা রং, পিঙ্ক কালার, গোলাপি রং আপনি ব্যবহার করুন। এছাড়াও যে কোনো হালকা উজ্জ্বল বর্ণের রং আপনি ব্যবহার করতে পারেন, সেটা আপনার পক্ষে মঙ্গলজনক হবে। তো যাই হোক, আজকে আমরা dhanu_lagna সম্বন্ধে কথা বললাম, তা সেই কথা আমরা আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে সবার আবারও দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। নমস্কার।